তো দেখো বন্ধুরা, সকাল থেকে শুরু হয়ে গেল কাজ। সকাল থেকে এই যে একটার পর একটা এখন চলবেই 3:30 4টে অবধি, যতক্ষণ না খাওয়া দাওয়া হচ্ছে। খেতে খেতেই তো আমাদের 3টে 3:30 বেজে যায়। তো খাওয়ার পরে ওই খাওয়া দাওয়ার থালা থুলা মেজে তখন একটু কাজের থেকে রেহাই। তবুও ওই আধা ঘন্টা 1 ঘন্টা, তারপরে আবার সন্ধ্যা প্রদীপ করা, চা করা, রাত্রের জোগাড়। রাত্রে দুপুরের রান্না থাকলে তো বেশ ভালোই মজা, আর যদি না থাকে তাহলে আবার করো রুটি তরকারি কিংবা ভাত। তো এই আর কি, তবুও একটু হালকা থাকে। আর সকাল থেকে 3:30 অবধি যেন একদম লাট্টুর মতো ঘুরতে লাগে, একটার পর একটা কাজ। তার উপরে এই গরম, গরমটা অসহ্য হচ্ছে। আর কয়দিন ধরে আমার জ্বর টর ছিল না, এমনিতেই ভালো লাগছে না, আর দুর্বল লাগছে শরীরটা। আর তার মধ্যে জ্বর টর তো ভালো হয়ে গেছে, কিন্তু কাশিটা আর ভালো হতে চাচ্ছে না। এত গরম জল খাচ্ছি, ওষুধ খাচ্ছি, তুলসী পাতা আদা গোলমরিচ দিয়ে চা খাচ্ছি, তবুও কাশি ভালো হচ্ছে না। তো এরকম করে এই বসে বসে একটু করে রেস্ট করি, একটু করে কাজ করছি, এই আর কি। তো এই শুরু হলো কাজ। এখন এই ঝাড় ঝাঁটা হবে, বাসনপত্র হবে, রান্নাবাড়ি আছে, পুজো আছে, অনেক কাজ। তো এগুলো করে নিই, কাজগুলো সেরে নিই। মেয়ে তো পড়তে বসেছে, ওর বাবাকে ওখানে চা দিয়েছি, ও চা খাচ্ছে, টিভি দেখছে, চা খাচ্ছে। তো এই আমার তো সকালটা সময় টিভি দেখতে বসলেই কাজের এদিকে দেরি হয়ে যায়। তো একটুখানি এক কাপ চা নিয়ে কখনো কখনো বসি 5-10 মিনিটের জন্য, একটু কিছু দেখি, তারপরে আবার কাজে লেগে যাই। এরকম চলছেই আর কি কাজকর্ম। আগে তো কোনো কাজ করিনি, মা যখন বলতো যে এটা করে দে ওটা করে দে, তখন শুনতামই না, ও কে করে কাজ। একটুখানি হয়তো ঝাড়ঝাঁটা বিকেলটা দিতাম, বিছানাপত্রগুলো করতাম, একটু সন্ধ্যা প্রদীপটা করতাম, এইটুকুই কাজ ছিল। আর যদি মা বলতো একটু ঘর মুছ, একটু ঘরগুলো ঝাড়ু দে, কিংবা সকালে এটা করে দে ওটা করে দে, বাসন ধুয়ে দে, ওটা আর শুনতাম না। তো এই হলো মেয়ে মানুষের জীবন। আগে তো শুনিনি, কিন্তু এখন দেখো সব সংসার সামলাতে হয়। বিয়ের পরে বাচ্চা সামলাও, হাজব্যান্ডকে সামলাও, এদিকে কাজ সামলাও, কত সংসারের চিন্তা মাথায়, কি হবে না হবে, এটা আজকে কি, আজকে যেটা রান্না করলাম কালকে কি রান্না করব, বাচ্চারা কি খাবে, মানে কত ইয়ে। আগে যখন মা বলতো যে একবেলা রান্না করার পরে যে এই রাত্রিবেলা আবার কি রান্না করব, কালকে আবার কি রান্না করব, তখন আমরা বলতাম এত ভাবছো কেন, যা আছে সেগুলোই রান্না করবে, ভাবার কি আছে, এত কি ভাবতে হয় নাকি, তরি তরকারি তো আছে ওগুলোই রান্না করো। কিন্তু এখন বুঝছি যে কাকে বলে সংসার। এখন নিজেই ভাবি যে এই বেলা রান্না করলাম, এই মানে রাত্রিবেলা কী রান্না করব, কালকে কি কি হবে, কি রান্না করব, এই আর কি। তো হয়ে যায় সংসারে, যারা সংসার করে তারাই বোঝে সংসারের কি ঝামেলা, কত পরেশানি, কত ঝামেলা, কত চিন্তা করতে হয় বাচ্চাদেরকে নিয়ে, সংসার নিয়ে, সব কিছু নিয়েই তো আমাদের চিন্তা, তাই না? তো বাসনগুলো এই যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তুলি বাসনগুলো, না হলে তো আবার রান্নাবাড়ি করতে গেলে বাসন লাগবে। আর বাসি বাসন সিঙ্কে পড়ে থাকলে ভালো লাগে না রান্নাবাড়ি করতে। রান্নাঘর যত পরিষ্কার থাকে ততই ভালো। রান্নাঘর পরিষ্কার না হলে রান্না করতেও মন বসে না। যেই রান্না করো তুমি, এক তরকারি ভাতে করো না কেন, কিন্তু রান্নাঘরটা পরিষ্কার লাগে। পরিষ্কার থাকবে, গ্যাস পরিষ্কার থাকবে, বাসনপত্র পরিষ্কার থাকবে, তবেই রান্না করতে ভালো লাগে। আর ওইটাও তো দরকার, মা লক্ষ্মীর, মা অন্নপূর্ণার জায়গা পরিষ্কার তো রাখাই দরকার, তাই না? এঁঠো বাসন, এঁঠো ইয়ে গ্যাস ট্যাস এগুলোতে রান্না না করাই ভালো, সেই জন্য আর কি। তো পরিষ্কার করে নিই, যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় ততই তো ভালো।
তো এই যে দেখো বন্ধুরা, বাসন ধোয়া হয়ে গেল। এই যে বাসনগুলো ধুয়ে রেখেছি এখানে, আর সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি উপরটা। এই যে পরিষ্কার হয়ে গেছে, গ্যাস ফ্যাস মুছে নিলাম, সব কিছু সব হয়ে গেল। এই তো সকালবেলা উঠে চাটা খেয়েছি। আর প্রচণ্ড গরম, সকাল থেকে কারেন্ট নেই, খুবই গরম, জানি না কোথায় কেটে রেখেছে কারেন্ট। আর সকালেই তো ঝাড় ঝাঁটা দিলাম, বাসনপত্র মাজলাম, এখন যাব স্নান করতে। স্নান করব, করে এসে পুজো করব, তারপরে রান্নাবাড়ি করব। আর রান্নাবাড়ি আজকে তো মঙ্গলবার, আমাদের নিরামিষ, জানি না কি করব, দেখি কি আছে। তো দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে, স্নান করে আসি তারপরে। হ্যাঁ, আর সবাইকে গুড মর্নিং। আর তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো সবার বলবে, আশা করি ভালোই কেটেছে সবার জন্মাষ্টমী। তালের বড়া কে কে খেলে জানাবে। তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে বন্ধুরা, আমার সিংহাসনে ভগবান আছে। এই যে এখানে গৌরনিতাই, এখানে লক্ষ্মীনারায়ণ, এই পাশে একটা নারায়ণ আছে, এখানে একটা সাউথের বালাজি আছে, হ্যাঁ, এখানে আছে রাধা গোবিন্দ। এটা ইস্কন মন্দির থেকে নিয়ে এসেছিলাম রাধা গোবিন্দ। আর এই যে আমার গোপাল সোনা নিজের জায়গায় চলে এসছে, কালকে ওখানে পুজো করেছিলাম, আজকে নিজের জায়গায় চলে আসছে। সিংহাসনেই রাখি আমি এভাবে, এখানে এখানে এমন করে রাখি আমার সিংহাসন। এই যে ছোট্ট সিংহাসন, বেশি না। এখানে আছে লক্ষ্মী গণেশ, আর এখানে একটা ছোট কাঠের পিঁড়ি নিয়ে আমি এর মধ্যে ঘট বসাই। আর এখানে আছে এই যে ভোলেনাথ, মহাকালী, মা কালী, ভোলেনাথ, আর হলো বৈষ্ণব মাতা। আর এখানে আছে বজরংবলী। বজরংবলীর পুজোটা মঙ্গলবারে করি। এই যে বজরংবলী, পঞ্চমুখী হনুমান। আর এখানে একটা পাথরের ছিল, এই যে আজকে মঙ্গলবারের পুজো করলাম। আর এখানে সরস্বতী পুজো করি, এই যে সরস্বতী মাকে এখানে রেখেছি। আর উপরে আছে শ্রীহরি আছে, আর মা মনসা আছে, ভোলেনাথ আছে, এগুলো আছে। এই যে পুজো হয়ে গেল। এখানে আছে ভগবত গীতা। আর এখানে এই যে ধূপ প্রদীপ করেছি, চন্দন।
এই যে আজকে মঙ্গলবারের পুজো হয়ে গেল। মঙ্গলবারের না, প্রতিদিনই পুজো করি। আজকে মঙ্গলবারে এই যে বজরংবলীর পুজোটা একটা, এমনি তো নিত্য পূজা তো প্রতিদিনই হয়। তো আমার ছোট্টখাটো সিংহাসন, সিংহাসন নেব পরে, ইচ্ছে আছে একটা পাথরের সিংহাসন নেওয়ার। এটা ছোট্ট একটা সিংহাসনকে আমি একটা কাঠের টুলের উপরে রেখেছি, এরকম করেই পুজো করি আমি। তো কেমন লাগলো আজকে আমার পুজো বলবে কমেন্টে। এই যে এখানে পপকর্ন বানাচ্ছে মেয়ে, পপকর্ন বানাচ্ছে, পপকর্ন হচ্ছে দেখো। আমরা এরকম করে কড়াইতেই বানাই, প্যাকেটগুলো নিয়ে আসে, প্রেশার কুকারেও দেওয়া যায়, এরকম করে কড়াইতে ঢাকে দিলেই হয়ে যায়। হয়ে গেল পপকর্ন। এখন ভাত বসাবো ওইদিকে, ওকে খিদে লেগেছে ওই জন্য বলছে একটু পপকর্ন ভাজি। বিকেলে স্ন্যাক্স এখন খাচ্ছে। ভাতটা বসিয়ে দিই। এই যে পপকর্ন হয়ে গেল, দেখো কি সুন্দর হলো, সবগুলোই ফুটেছে। আর এখানে ভাত বসাবো। ওই যে রান্না বসিয়ে দিয়েছি, এখন ডাল ভাজবো, ডাল করবো। আজকে তো মঙ্গলবার, নিরামিষ আমাদের, তো মুগ ডাল করবো, ভেজ ডাল, আর পনির আছে, পনির আলু তরকারি করব, আর কিছু পটল ভাজা টাজা করবো, হয়ে যাবে। তো কালকে তো রাত্রে 12টার সময় পুজো করলাম, শুতে শুতেই 1:30 এরকম 1:45 এরকম বেজে গেল। আর সকালবেলা একটু আরামসে ঘুমাবো কি, কারেন্ট চলে গেছে। আর এত গরম, এত গরম, শুতেই পারলাম না। উঠে গেলাম, উঠে তারপরে একটু বসলাম ব্যালকনিতে এসে, হাওয়াও ছিল না, একটু গরম। তারপরে তো ওই তো ফ্রেশ হয়ে টয়ে চা খেলাম, চা খেয়ে তারপরে ঝাড়ঝাঁটা দিয়ে বাসন টাসন মাজলাম, মেজে টেজে স্নান করলাম, করে আজকে মঙ্গলবার আবার পুজোতে একটু টাইম লাগবে, তো পুজো টুজো করলাম, করে এই তো আসলাম এখন রান্নাঘরে। তো এখন রান্নাবাড়ি করবো, যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল, মুগ ডাল, ভেজ ডাল করবো আজকে। তো ভেজ ডাল করবো মুগ ডাল দিয়ে, আর পটল ভাজা, পাঁপড় ভাজা, আর পনির আলু তরকারি করব।
এখানে দিয়েছি মিষ্টি কুমড়ো, পেঁপে, কোয়াশ, তারপরে গাজর, এগুলো দিয়ে পরে পনির দেব, দিয়ে ভেজ ডাল করব। তো এগুলো আমি ডালের সঙ্গেই সেদ্ধ দিয়ে দেবো, একটু বড় বড় করে কেটেছি। এর মধ্যে হলুদ দেবো, এখন হলুদ দিয়ে সেদ্ধ করে নেবো। একটা কাঁচা লঙ্কাও দেবো। তো দেখো বন্ধুরা, এখানে রান্নাবাড়ি তো শুরু করে দিলাম। এখানে ডাল বসিয়েছিলাম, আর নিরামিষ এখানে আলু পটল পনির দিয়ে করব। তো পনিরটা মেয়ে ভালোবাসে খেতে, সেই জন্যই। আর মঙ্গলবারে নিরামিষের দিনে পনিরটা রাখি আমি, হঠাৎ থাকে না, কিন্তু বেশিরভাগই আমাদের পনিরটা থাকে মঙ্গলবারে। আর মেয়ে তো মাছ মাংস খায় না, পনিরটাই খায়, ওই জন্য একটু বেশি রান্না হয়। তো এখানে ডালটা এখন ইয়ে করব, ডাল তড়কা দেবো। সেদ্ধ হয়ে গেছে মুগ ডাল, শাক সবজি দিয়ে সেদ্ধ করে নিলাম। এখন একটু পনির দিয়ে তড়কা দেবো, ভেজ ডাল। আর ভেজ ডাল খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি থাকে, মেয়েও পছন্দ করে খেতে, সবারই ভালো লাগে। মুসুর ডালের মতো স্বাদ, একটু পাতলা করে পেঁয়াজ টিয়াজ সম্বার দিয়ে সেটাও ভালো লাগে। আর মুগ ডালটা একটু এরকম ঘিটি দিয়ে সম্বার দিলে এটাও ভালো লাগে, শাক সবজি দিয়ে, তাই না? তো এরকম মুগ ডালটা একটু কম খাই আমরা, বেশি খাই না, মুসুরটাই বেশি চলে। মুসুর আর অরহর ডাল, যেটা সাম্বরটা করি, ওই জন্য অরহর ডালটা খাই আর মুসুর ডালটাই বেশি খাই। মুগ ডালটা খুব কম হয়, এই মঙ্গলবারে করে করি, পুজো পার্বণে হয়তো নিরামিষের দিনে তখন করি, বেশি খাওয়া হয় না। তো দেখো এখানে ডালটা সোমবার দিচ্ছি, কয়েকটা পনির টুকরো দিলাম, আর এখানে জিরে গুঁড়ো, একটু হলুদ, একটু লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি ঘিয়ের মধ্যে। এখন ডালটা ঢেলে দেবো এর মধ্যে। তো তোমরা কিভাবে ভেজ ডাল রান্না করো কমেন্টে বলবে, আর আমি এরকম করেই করি ভেজ ডাল রান্না, ঘিয়ে ফোড়ন দিই, খেতে তো ভালোই লাগে, খারাপ লাগে না। তো একটু গাঢ় গাঢ় করে করেছি, কেন কি মুগ ডাল একটু গাঢ়ই ভালো লাগে। আর একটু চিনি দিলাম, একটু লবণ দিলাম, তো ফুটে উঠলে নামিয়ে নেব। তো রান্নাবাড়ি তো এই আজকের নিরামিষের দিনে।
তো এই যে আজকের মেনু, এই যে আলু পটল দিয়ে পনির দিয়ে ডালনা, আর এখানে আছে ভেজ ডাল, এই যে ভেজ ডাল, গাজর, কোয়াশ, পেঁপে, পনির দিয়ে মুগ ডাল। আর এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, না বেগুন ভাজা, আর এখানে ভাত রয়েছে। তো আজকের মেনু এগুলোই। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি। আর আজকে মঙ্গলবার তো আমাদের নিরামিষ, ওই জন্য সব নিরামিষ রান্না। তো দেখো এখানে তো ওর বাবুকে দিয়ে দিয়েছি আগেই, ভাত ডাল তরকারি সব দিয়ে দিলাম। আর এখানে মেয়ে আর আমি এখন বসবো খেতে। আর মেয়ে তো এরকম নিরামিষের দিনে হলে খাবে, অন্য দিন মাছ মাংস করলে কিছুতেই ভাত খাবে না আর। তো আজকে খাবে। তো তুলে দিলাম ভাত তরকারি। এখানে দুজনে দুটো আবার লঙ্কা নিয়েছি, বেগুনের সঙ্গে ভাজা করেছিলাম তো, তো লঙ্কা নিয়েছি। তো দেখো খাওয়া দাওয়াটা সেরে নিই, এই খাওয়া দাওয়াটা সারলে তখন একটু রেস্ট করব, একটু টিভি দেখব, তারপরে বিকেলের কাজ বিকেলে হবে। তো এই যে আজকের মেনু আমার এগুলোই। আর মাছ মাংসের থেকে মনে হয় নিরামিষটাই ভালো লাগে, আরও যদি একটু বাটা টাটা থাকে কোনো কিছু তো আরও বেশি ভালো লাগে। তো অত কিছু সময় পেলাম না করতে, দেখলেই তো সকাল থেকে কত কাজ। এই যে খেতে বসে গেলাম, ভাত নিয়েছি, ভাজা নিয়েছি, তরকারি, ডাল পরে নিব। এই যে ডাল এখানে আছে, এখানে মেয়ে খাচ্ছে, ও বসেছে এখানে। আজকে মঙ্গলবার না, নিরামিষ, আজকে ভাত খাচ্ছে। মাছ যদি রান্না করতাম তাহলে আর খেত না। তো খাওয়া দাওয়াটা সেরে নিই, দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এত অপূর্ব লাগছে, আমার বেডরুমের জানালা দিয়ে দেখা যাচ্ছে চাঁদটা। তো একটু ভিডিও না করে থাকতে পারলাম না, এত সুন্দর লাগছিল, কি সুন্দর লাগছিল চাঁদটা, ঝলমল করছে। আর এখনও তো অর্ধেকটাও হয়নি। তো বন্ধুরা এই তো খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়ে গেছে, একটু বসে মেয়ের সঙ্গে গল্প করছি, টিভি দেখলাম একটুখানি। তো ওই জন্য তো আমার তো নতুন একটা চ্যানেল খুলেছি, যারা সাবস্ক্রাইব করেছো ওরা তো জানোই। তো ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের? যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবে। আর সাবস্ক্রাইব যারা করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করবে প্লিজ, অনুরোধ থাকলো। আর ডেলি ব্লগ চ্যানেলটাতেও সাবস্ক্রাইব করবে যারা করোনি, আর যারা করেছো তাদেরকে অনেক ভালোবাসা। তো এটুকুই বলার থাকলো, চ্যানেলগুলোতে দেখবে। এভাবেই তোমরা আমার পাশে থেকো, এভাবেই ভালোবেসো আমার পাশে থেকে, তো চ্যানেলগুলো তাহলে এগিয়ে নিয়ে যেতে পারবো আমি। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। আজকে গুড নাইট, টাটা।